আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। কোন পদ্ধতিতে ভোট হবে, পিআর সিস্টেমে না আগের সিস্টেমে, জানালেন সিইসি। দর্শক, নিউজটি অবশ্যই গুরুত্বপূর্ণ, চলুন বিস্তারিত জেনে নেই। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin বলেন, ফেব্রুয়ারিতে রমজানের আগে নির্বাচন করতে যা দরকার তার সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া হচ্ছে। আরপিওতে যা আছে সেই পদ্ধতিতেই ভোট হবে, অর্থাৎ আরপিওতে যা আছে ওই পদ্ধতিতে ভোট হবে বলে তিনি দাবি করেছেন। দর্শক, এ সময় তিনি বলেন, পিআর পদ্ধতিতে সংবিধানে নেই, অর্থাৎ পিআর পদ্ধতি যেটা নির্বাচন এটা সংবিধানে নেই তিনি বলছেন। এই পদ্ধতিতে আরপিওতেও নেই, অর্থাৎ এই পদ্ধতিটা আরপিও মানে যে সিস্টেমে নির্বাচন হবে ওইটাতেও নেই বলে তিনি দাবি করেছেন। ভোটের পদ্ধতি পাল্টাতে হলে সংবিধান এবং আরপিও পাল্টাতে হবে, অর্থাৎ পিআর সিস্টেমে যদি নির্বাচন করতে চায় তাহলে সংবিধান এবং আরপিও দুটাই চেঞ্জ করতে হবে। আমরা আইন বদলাতে পারি না, অর্থাৎ নির্বাচন কমিশন আইন বদলাতে পারে না বলেছেন তিনি। বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের অগ্রগতি নিয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের তিনি এইসব কথা জানান। নির্বাচন কোন পদ্ধতিতে হবে, পিআর না প্রচলিত পদ্ধতিতে, এই বিষয়ে প্রশ্ন করা হলে সিইসি বলেন, আরপিও পরিবর্তন করে যদি অন্য একটা দিয়ে দেওয়া হয় তাহলে আইন বদলাতে হবে, আমরা তো আইন বদলাতে পারি না। যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তবে ফেব্রুয়ারিতে ভোট করা সম্ভব কিনা এমন প্রশ্নে প্রধান নির্বাচন কমিশনার বলেন, সেটা তো আইন বদলাতে হবে, আরপিও বদলাতে হবে, আর এখানে আরপিওতে যে সিস্টেম আছে সেটা বদলাতে হলে সংবিধানও বদলাতে হবে, অর্থাৎ পিআর সিস্টেমে নির্বাচন করতে হলে আরপিও বদলাতে হবে, এটা হচ্ছে মূল কথা। আর আরপিও বদলাতে হলে সংবিধানও বদলাতে হবে বলে তিনি জানিয়েছেন। আর সংবিধান বদলাতে বলা হলে আমার বিরুদ্ধে কথাবার্তা বলে উনি তো পিআরের বিরুদ্ধেও দাঁড়িয়েছেন। তিনি আরও বলেন, রাজনৈতিক দলগুলো একটি ফয়সালা বা মীমাংসায় আসুক, ওনারা তো বুঝেন যে আমাদের পক্ষে সম্ভব হলে কি হবে না, যদি ওনারা পিআর চান তাহলে ওনারা বুঝবেন না। এই সময় সিইসি বলেন, শাপলা প্রতীক না দিলে কিভাবে নির্বাচন হয়, এনসিপির নেতা সার্জিস আলমের এমন বক্তব্যে হুমকি মনে করি না। অর্থাৎ সার্জিস আলম যে বলেছে যে শাপলা প্রতীক না দিলে কিভাবে নির্বাচন হয় ওইটা দেখে নেবে, কিন্তু এই সকল বক্তব্যকে তারা হুমকি মনে করছেন না, অর্থাৎ এনসিপিকে তারা কোনো পাত্তা দিচ্ছেন না। এটাই বোঝাতে চাচ্ছেন যে তারা এনসিপি জামাত টামাত যা আছে সব বাদ দিয়ে হলেও নির্বাচন চালাবে, এরকম একটা বিষয় বোঝা যাচ্ছে দর্শক। যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত বিষয়, সেটা নির্বাচন যত সামনে আসবে ঘনিয়ে আসবে তখনই বোঝা যাবে আসলে এই দেশ কোথায় যাবে, নির্বাচন কোথায় যাবে। দর্শক, রাজনীতিবিদরা অনেকেই কথা বলেন, আমরা শুনেই যাব, আমরা আমাদের কাজ করে যাব। অর্থাৎ ওনারা বলছেন যে রাজনীতিবিদরা তো অনেক ধরনের কথাই বলে, তারা কথা বলতেই থাকবে, আমরা শুনতেই থাকবো, কিন্তু আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। নির্বাচন কমিশনার বলেন, শাপলা প্রতীক সবার আগে চেয়েছিল নাগরিক ঐক্য, তাদের দেওয়া হয়নি, পরে এনসিপি শাপলা চেয়েছে, তাই কাউকে ওই প্রতীক দেওয়া হয়নি।
দর্শক, এটা কোনো কথা কিনা, মানে যৌক্তিক কথা হলো কিনা আমার জানা নেই। আপনাদের যদি মনে হয় যে ওনার কথা যৌক্তিক, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। যে নির্বাচন কমিশনার শাপলা প্রতীক চেয়েছিল প্রথমত নাগরিক ঐক্য নামে একটা দল, তাদেরকে দেওয়া হয়নি দেখে এনসিপিকেও দেওয়া হয়নি, এইটা আজকে বলছে দর্শক। দর্শক, নির্বাচন বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর নির্বাচন কোন সিস্টেমে হলে বেশি ভালো হয়, পিআর সিস্টেমে না সাধারণ সিস্টেমে? আর পিআর সিস্টেমে নির্বাচন হলে তো বোঝা যাচ্ছে যে সংবিধান চেঞ্জ করতে হবে, আরপিও চেঞ্জ করতে হবে, তারপরে হচ্ছে সে পিআর সিস্টেমে নির্বাচন করা যাবে বলে তারা বোঝাতে যাচ্ছে দর্শক। আর এতে নির্বাচন ন পিছানোর সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পিআর সিস্টেমে নির্বাচন হলে নির্বাচনের তারিখ অবশ্যই পিছাতে হবে। দর্শক, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।